আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি একটি নতুন ভর্তার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বাঁধাকপির ভর্তা রেসিপি। কেউ কেউ এটাকে পাতাকপিও বলে থাকেন। আমি Eshita Islam, Eshita Islam চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আমরা অনেকেই অনেক রকম ভর্তা খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে বাঁধাকপি ভর্তার একটা অন্য রকমের রেসিপি শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি বাঁধাকপি খুব পাতলা করে কেটে নিয়েছি, খুব চিকন করে, যতটুকু পাতলা করে কাটা যায়। তো এটা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে চুলায় সেদ্ধ করে নেব। এতে আমি অল্প একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এতে আলাদা করে কোনো পানি বা তেল কিছুই অ্যাড করতে হবে না। ঢাকনা দিয়ে ঢাকার ফলে এটা এমনিতেই পানি বের হয়ে সিদ্ধ হয়ে যাবে। আমাদের বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটা আমরা চুলা থেকে নামিয়ে রেখে দিব। তারপরে ওই প্যানে আমরা কিছু শুকনা মরিচ ঢেলে নেব। এতে আমরা অল্প পরিমাণের সরিষার তেল অ্যাড করব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। চুলার জালটা অল্প আঁচে রেখে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে এই প্যানে আমরা দিয়ে দিব বেশ কিছুটা রসুনের কোয়া। এতে আমরা অল্প পরিমাণের লবণ অ্যাড করব, যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব অল্প কিছুক্ষণের জন্য, যাতে রসুনটা ভিতর থেকে ভালোভাবে কুকড হয়ে যায়। এরপর এতে আমরা কিছু কাঁচামরিচ ফালি করে অ্যাড করব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর এটা দেখুন বেশ ভালোভাবে রসুনের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, মরিচটাও সিদ্ধ হয়ে গিয়েছে, রসুনটা খুব ভিতর থেকে ভালোভাবে কুকড হয়েছে। এখন আমরা এটা নামিয়ে রেখে দিব। তারপর এতে দিয়ে দিব টমেটো। এতে আলাদা করে তেল দেওয়ার দরকার নেই। অল্প কিছু লবণ অ্যাড করব, যাতে এটা খুব ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখুন আমাদের টমেটোগুলা খুব গলে গিয়েছে সিদ্ধ হয়ে। এখন আমরা এটা চুলা থেকে নামিয়ে ফেলব। এখানে শুকনা মরিচগুলার সাথে অল্প একটু লবণ দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে এতে আমরা দিয়ে দিব রসুনের কোয়া এবং কাঁচামরিচ। এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। এতক্ষণে আমাদের টমেটোগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে, টমেটো ভালোভাবে এখানে ম্যাশ করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ এবং ধনে পাতা কুচি।
এবং স্বাদ মতো লবণ। এটা ভালোভাবে খুব ম্যাশ করে মাখিয়ে নিব। তারপরে এতে দিয়ে দিব আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তা বানালে কিন্তু ঘ্রাণটাও খুব ভালো হয়। তারপরে এগুলো সব বাঁধাকপির সাথে একসাথে খুব ভালোভাবে মিক্স করব। তারপরে লাস্ট পর্যায়েতে আমি অল্প একটু লেবুর রস দিয়ে দিব, তো খুব মজার একটা ফ্লেভার আসে, খেতেও খুব মজা। তো আমাদের ভর্তাটা হয়ে গিয়েছে, এখন আমরা এটা গরম গরম সার্ভ করব। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আমার এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।